আসসালামু আলাইকুম, সেল্ফ প্রিপারেশন আরও একটি ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগতম। চলতেছে সংখ্যার সমীকরণ অধ্যায় ছয়ের ক্লাস। তো চলুন শুরু করি। ষোলো, কোনো ভগ্নাংশের লবের সাথে এক যোগ করলে হাফ হয় এবং হরের সাথে এক যোগ করলে ওয়ান বাই থ্রি হয়, ভগ্নাংশটি নির্ণয় করো। তাহলে ধরি হর এক্স, লব হচ্ছে ওয়াই, তাহলে সুতরাং ভগ্নাংশটি হবে লব উপরে হর নিচে, এক্স বাই ওয়াই। আচ্ছা, এখন প্রথম শর্ত মতে কি বলছে, লবের সাথে এক যোগ করলে, তার মানে ওয়াই প্লাস ওয়ান বাই হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে কত, এক যোগ করলে হাফ হয়। লবের সাথে এক যোগ করলাম আর হর তো ঠিকই থাকবে, বলছে এটা হাফ হবে। তাহলে এখান থেকে আর গ্রহণ করি, X equal to two Y plus দুই একে দুই, এটা মনে করেন এক নং সমীকরণ। আবার আবার আরেকটা কি বলছে যে এবং হরের সাথে এক যোগ করলে সেটা কি হয়, ওয়ান বাই থ্রি হয়। তাহলে ওয়াই থাকবে উপরে, হরের সাথে এক যোগ ইকুয়াল হবে কত, ওয়ান বাই থ্রি। তাহলে আর গ্রহণ করলে X plus one equal to হচ্ছে থ্রি ওয়াই। দেখেন এক্সের একটা মান আছে, এক্সের মানটা কত, two Y plus two plus one equal to হচ্ছে থ্রি ওয়াই। তাহলে দুই আর একে কত, তিন, থ্রি ওয়াই প্লাস টু ওয়াইটা পাশে নিলে কি মাইনাস টু ওয়াই, তার মানে থ্রি ইকুয়াল টু ওয়াই বা ওয়াই ইকুয়াল টু থ্রি, যেভাবে লিখেন সমস্যা নেই। তাহলে ওয়াই এর মানটা এখন এক নংয়ে বসাই দিই, তাহলে এক্স ইকুয়াল টু কি টু ওয়াই প্লাস টু, তার মানে দুই গুণ তিন প্লাস দুই, তিন গুণে ছয় আর দুই আট। তাহলে সুতরাং ভগ্নাংশটি এইট বাই থ্রি, এটাই হচ্ছে আনসার। সতেরো, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে সাত যোগ করলে যোগফল দশক স্থানীয় অঙ্কটির তিন গুণ হয়, কিন্তু সংখ্যাটি থেকে আঠারো বাদ দিলে অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করে, সংখ্যাটি নির্ণয় করুন। তাহলে ধরি ধরি একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স, দশক স্থানীয় অঙ্ক হচ্ছে ওয়াই, ঠিক আছে। এটা হচ্ছে মান মানে আচ্ছা লিখতেছি, সুতরাং সংখ্যাটি সুতরাং সংখ্যাটি হবে, যেহেতু দশক তার মানে ওয়াইকে টেন দ্বারা গুণ দিতে হবে, টেন ওয়াই প্লাস একক স্থানীয় অঙ্কটা যোগ করে দিতে হবে।
মনে করেন সংখ্যাটা হচ্ছে একুশ, হুম তাহলে এক তো হচ্ছে একক, আর দুই দশক মানে কি বিশ, এই যে বিশ আর এক এই স্থানীয় মানে তো এরকম হয়, ঠিক আছে না, একক দশক, তো দশক যেহেতু এই জন্য দুই ঘর মানে দশ দ্বারা গুণ, দুই দশ দুগুণে বিশ, এই জন্য এই দশকটাকে দশ দ্বারা গুণ দিলাম, প্লাস হচ্ছে একক বসে যাবে, ঠিক আছে। এখন প্রথম শর্ত মতে কি বলছে, প্রথম শর্ত মতে বলছে কোনো সংখ্যার অঙ্কদের সমষ্টির সাথে সাত যোগ করলে, তাহলে অঙ্কদের সমষ্টি হচ্ছে এক্স প্লাস ওয়াই, সমষ্টির সাথে আরও যোগ সাত করলে কি হবে, যোগফল দশক স্থানীয় অঙ্কটি তিন গুণ হবে। তা দশক স্থানীয় অঙ্কটি কত, ওয়াই, তার তিন গুণ মানে থ্রি ওয়াই। আচ্ছা, তো X equal to three Y plus ওয়াইটি এর সাথে দিলে মাইনাস ওয়াই প্লাস সেভেনের পাশে আসলে মাইনাস সেভেন, তাহলে two Y minus seven, X equal to কত পাইলাম টু ওয়াই মাইনাস সেভেন। এটা হচ্ছে এক নং সমীকরণ ধরেন দিলাম। আচ্ছা, আবার দ্বিতীয় শর্ত মতে কি বলছে, কিন্তু সংখ্যাটি থেকে আঠারো বাদ দিলে সংখ্যাটি কত, সংখ্যাটি হচ্ছে টেন ওয়াই প্লাস এক্স, তার থেকে আঠারো বাদ দিলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে, অঙ্কদ্বয় স্থান পরিবর্তন মানে করে মানে কি একুশ হয়ে যায় তখন বারো, মানে দশক হয়ে যায় একক, একক হয়ে যায় দশক, তার মানে এক্স ছিল একক সেটা হয়ে যাবে দশক, তাহলে দশক যেহেতু হবে তখন কি হবে টেন দ্বারা এক্সটাকে গুণ দিতে হবে, প্লাস হচ্ছে ওই দশকটা হয়ে যাবে একক, মানে শুধু ওয়াই বসবে, ঠিক আছে, জাস্ট এটার বিপরীত। Ten X ten Y plus X ছিল, এখন হয়ে যাবে কি টেন এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। তো এখানে কি আছে টেন ওয়াই প্লাস এক্স, এই পাশে যদি নিয়ে আসি মাইনাস টেন এক্স প্লাসটা আছে মাইনাস ওয়াই ইকুয়াল টু হবে মাইনাস এইটিন ওই পাশে গেলে কি প্লাস এইটিন, হুম তাহলে nine Y minus nine X equal to হচ্ছে এইটিন। তাহলে যদি উভয় পাশ থেকে নাইন কমন নিই, Y minus X equal to হচ্ছে এইটিন, তাহলে Y minus X equal to হচ্ছে এইটিনের মান নয় দ্বারা এইটিন কি ভাগ হয়ে যাবে, তাহলে থাকবে কত টু। আচ্ছা দেখেন এখন একটা এক্সের একটা মান আছে, এক্সের মান হচ্ছে কি টু ওয়াই মাইনাস সেভেন, তাহলে ওয়াই আছে মাইনাস এক্সের মানটা বসাই দিই two Y minus seven equal to হচ্ছে টু, তাহলে Y minus two Y minus minus plus seven equal to হচ্ছে টু, তাহলে ওয়াই থেকে মাইনাস ওয়াই প্লাস সেভেনটা বসে গেলে minus seven, minus Y equal to হচ্ছে মাইনাস ফাইভ বা ওয়াই ইকুয়াল টু হচ্ছে ফাইভ, উভয় পক্ষকে কি দ্বারা মাইনাস দ্বারা গুণ করে দিলে Y equal to five five হবে। তো ওয়াই এর মান এক নংয়ে বসাই, X equal to two Y minus seven, two into Y এর মান ফাইভ মাইনাস সেভেন, তাহলে পাঁচ দুগুণে দশ থাকে থ্রি, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে থ্রি। তাহলে সুতরাং সংখ্যাটি হবে, সংখ্যাটা হচ্ছে কত? টেন ওয়াই প্লাস এক্স, তার মানে টেন ইন্টু এক্সের মান, ওয়াই এর মান ফাইভ প্লাস এক্সের মান হচ্ছে থ্রি, পাঁচ দশে পঞ্চাশ আর তিন তিপ্পান্ন, এ হচ্ছে আনসার। আঠারো, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, দেখাও যে সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির সাত গুণ। আচ্ছা, তাহলে একক স্থানীয় অঙ্ক এক্স, দশক স্থানীয় অঙ্ক হচ্ছে, বলছে কি একক স্থানীয় অঙ্কটি একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, তাহলে একক স্থানীয় অঙ্কের যদি এক্স হয় তাহলে দশক স্থানীয় অঙ্কটি হবে টু এক্স। আচ্ছা, তাহলে সুতরাং সংখ্যাটি হবে, সংখ্যাটি হবে কত? যেহেতু দশক স্থানীয় অঙ্ক টু এক্স, তার মানে কি ten into two X plus হবে এক্স, তার মানে কত হবে বিশ আর হচ্ছে এক, একুশ এক্স, দশ দুগুণে বিশ আর এক একুশ এক্স। আচ্ছা, এখন বলছে কি, এটাকে বলছে দেখাও যে সংখ্যাটির অঙ্কদ্বয়ের সমষ্টি সাত গুণ, তাহলে সাত গুণ সাত দ্বারা যদি ভাগ দিই তাহলে তিন সাতে একুশ, এই সেভেন ইন্টু থ্রি এক্স, একুশকে আমি কি লিখতে পারি সেভেন ইন্টু থ্রি এক্স। আর অঙ্কদ্বয়ের সমষ্টি দেখেন এক্স প্লাস টু এক্স, অঙ্কদ্বয়ের সমষ্টি X plus two X equal to three X, এবং থ্রি এক্সকে সাত দ্বারা গুণ করলে সেটা অঙ্কদ্বয়ের কি সংখ্যাটি হয়, তার মানে কি সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টি সাত গুণ, সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির সাত গুণ, ঠিক আছে, এটাই হচ্ছে আনসার। উনিশ, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি পনেরো এবং এদের গুণফল ছাপ্পান্ন, সংখ্যাটি নির্ণয় করুন। আচ্ছা, তাহলে ধরি একক স্থানীয় অঙ্ক এক্স, দশক স্থানীয় অঙ্ক হচ্ছে ওয়াই, সংখ্যাটি টেন ওয়াই প্লাস এক্স, যেহেতু দশক এই জন্য টেন দ্বারা গুণ, টেন ওয়াই প্লাস এক্স। আচ্ছা, এখন প্রথম শর্ত মতে কি আছে, X plus Y equal to হচ্ছে পনেরো, মানে সংখ্যাদ্বয়ের অঙ্কদ্বয়ের সমষ্টি হচ্ছে পনেরো আর হচ্ছে তাদের গুণফল হচ্ছে ছাপ্পান্ন, এক্স ওয়াই ইকুয়াল টু হচ্ছে ছাপ্পান্ন দেওয়া আছে, ঠিক আছে। তো এখান থেকে আমি এক্স ওয়াই এর মান বের করব। আচ্ছা, তাহলে আমি X minus Y whole square সূত্র ইউজ করি, A plus B A minus B whole square সূত্র হচ্ছে A plus B whole square minus four A B, তাহলে এটার মান হচ্ছে পনেরো, পনেরো স্কোয়ার মাইনাস হচ্ছে ফোর ইন্টু এক্সের মান হচ্ছে ছাপ্পান্ন, পনেরো পনেরো হচ্ছে কত দুইশো দুইশো পঁচিশ, পনেরো স্কোয়ার মাইনাস হচ্ছে চার পঞ্চাশে দুইশো আর চব্বিশ দুইশো চব্বিশ। তাহলে X minus Y whole square equal to হচ্ছে one, X minus Y equal to হচ্ছে বর্গমূল করলে স্কোয়ার উঠে যাবে এবং একের বর্গমূল এক, তাহলে X minus Y equal to পাইলাম আমি ওয়ান, আর এক্স প্লাস ওয়াই পাইলাম পনেরো। তাহলে সুতরাং X plus Y equal to হচ্ছে fifteen, X minus Y equal to হচ্ছে ওয়ান। তাহলে যদি আমি দুটো যোগ করে দিই তাহলে টু এক্স ইকুয়াল টু হচ্ছে কত সিক্সটিন, বা এক্স ইকুয়াল টু হচ্ছে কত আট দুগুণে ষোলো এইট। তাহলে এক্স ইকুয়াল টু যদি এইট হয়, আবার X plus Y equal to হচ্ছে fifteen, X minus Y equal to হচ্ছে ওয়ান। যদি বিয়োগ করি, বিয়োগ করলে কি হবে এক্স এক্স চলে যাবে, ওয়াই এবং ওয়াই টু ওয়াই, এবং এটা হবে চোদ্দো, তাহলে ওয়াই ইকুয়াল টু হচ্ছে সেভেন, ঠিক আছে। আর এটা হচ্ছে এখানে যোগ করে, আর এটা হচ্ছে বিয়োগ করে, তাহলে এক্স আর ওয়াই এর মান পেয়ে গেলাম। তাহলে সুতরাং সংখ্যাটি, তাহলে সংখ্যাটি হবে ten Y plus X equal to হচ্ছে টেন ইন্টু ওয়াই এর মান সেভেন, এক্স এর মান হচ্ছে এইট, সত্তর আর আট আটাত্তর, এটাই হচ্ছে আনসার। বিশ, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা দুই বেশি। অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা ছয় কম হবে। সংখ্যাটি নির্ণয় করুন। আচ্ছা, তাহলে ধরি একক স্থানীয়, বলছে কি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা দুই বেশি। আচ্ছা, তাহলে আমি ধরি দশক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্কটা যেহেতু ছোট, তাহলে দশক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স, তাহলে একক স্থানীয় অঙ্কটি হবে, বলছে কি একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা দুই বেশি, তার মানে কি এক্স প্লাস টু। তাহলে সুতরাং সংখ্যাটি হবে, যেহেতু দশক স্থানীয় অঙ্ক হচ্ছে শুধু এক্স, তার মানে কি টেন এক্স প্লাস একক স্থানীয় অঙ্ক যোগ হবে, একক স্থানীয় অঙ্কটা হচ্ছে এক্স প্লাস টু, তাহলে এলিভেন এক্স প্লাস টু, এটা হচ্ছে আমার সংখ্যাটি। আচ্ছা, এখন হচ্ছে শর্ত আমি পূরণ করি যে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা ছয় কম হবে। আচ্ছা, তাহলে অঙ্ক প্রশ্ন মতে অঙ্কদ্বয় যদি স্থান পরিবর্তন করে তাহলে কি হবে, এককটা হয়ে যাবে দশক, দশকটা হয়ে যাবে একক, তার মানে এক্স প্লাস টু হচ্ছে এখন দশক, তাহলে তাকে দশ দ্বারা গুণ দিতে হবে, যোগ হচ্ছে দশকটা হয়ে যাবে একক, একক। এটা হচ্ছে স্থান পরিবর্তন করাইলাম, স্থান পরিবর্তন করাইলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা ছয় কম হবে। তাহলে প্রদত্ত সংখ্যা হচ্ছে কোনটা, এলেভেন এক্স প্লাস টু, তাকে কি করতে হবে, দ্বিগুণ করতে হবে, দ্বিগুণ থেকে ছয় বাদ দিলে সেটা হবে কি ওই স্থান পরিবর্তনকারী সংখ্যাটা।
ঠিক আছে, যে বলছে কি যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যার প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা, এই যে দ্বিগুণ অপেক্ষা ছয় কম, এই যে বিয়োগ ছয়, তাহলে এটা সমাধান করলে এখন আমরা উত্তর পেয়ে যাব। তাহলে টেন এক্স প্লাস হচ্ছে টেন দুগুণে টোয়েন্টি প্লাস হচ্ছে এক্স ইকুয়াল টু হচ্ছে এগারো দুগুণে বাইশ এক্স প্লাস দুই দুগুণে চার মাইনাস সিক্স। তাহলে এদিকে আছে কত, eleven x plus twenty twenty two x minus two. তাহলে টোয়েন্টি মাইনাস টুটা এই পাশে আসলে plus two, twenty two x plus eleven extra ওই পাশে গেলে মাইনাস ইলেভেন এক্স। তাহলে টোয়েন্টি টু ইকুয়াল টু হচ্ছে ইলেভেন এক্স বা এক্স ইকুয়াল টু হচ্ছে টু, এগারো দুগুণে বাইশ, এক্স ইকুয়াল টু টু। তাহলে এক্স ইকুয়াল টু যদি টু হয় তাহলে সংখ্যাটি কত, সুতরাং সংখ্যাটি ইলেভেন এক্স প্লাস টু, তার মানে eleven into two plus two, এগারো দুগুণে বাইশ আর দুই হচ্ছে চব্বিশ, এটাই হচ্ছে আনসার।